উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, এটি পুরনো খবর, এবং একদিন আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, এটিও পুরনো খবর। উনি ব্যাংকের স্টেটমেন্ট দিয়েছেন, সেই সঙ্গে কিছু কথা তুলে ধরেছেন। এর আগে আপনার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, শুধুমাত্র উপদেষ্টা সম্মানী নেওয়ার জন্য একুশে আগস্ট একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন সোনালী ব্যাংকে। সেখানে আপনার হিসাব দেখিয়েছেন একুশ আগস্ট থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে দশ লক্ষ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা এবং আপনি টাকা উত্তোলন করেছেন নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা। এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে দশ হাজার ছয়শো আটানব্বই টাকা। দেখুন, স্বচ্ছ হিসাব, ধরে নিলাম আপনি সৎ, কিন্তু প্রশ্ন হলো, আপনি উল্লেখ করেছেন এই উপদেষ্টা থাকাকালীন সময়ে আপনার স্ত্রী, আপনার বাবা মা কোনো বাড়ি বা গাড়ি ক্রয় করেননি, আপনি তো করেনই নি, সেই সঙ্গে আপনার একান্ত সচিবের কিছু তথ্য দিয়েছেন। মানে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি সৎ এবং অত্যন্ত সৎ, যে উপদেষ্টা থাকাকালীন সময়ে আপনি বাড়তি কিছু ইনকাম করেননি বা এই পদকে কাজে লাগিয়ে আপনার পরিবারের কেউ ইনকাম করেনি। প্রশ্ন হলো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনি সম্মানী পেয়েছেন এবং তুলেছেন, খরচ করতেও পারেন। এখন হঠাৎ করে একজন উপদেষ্টা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার পরিবারের পিছনে প্রত্যেক মাসে খরচ করবেন, এটা কি বাস্তবসম্মত? এখন যদি বাস্তবসম্মত হয়ে থাকে যে আপনি ইনকাম করেছেন, খরচ করেছেন, সেক্ষেত্রে এখন তো আপনি উপদেষ্টা নেই, তাহলে মার্চে আপনি কিভাবে চলবেন, এপ্রিলে কিভাবে চলবেন, মেতে কিভাবে চলবেন? নিশ্চয়ই আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ করতে চাইবেন, কারণ আপনার ফ্যামিলি ওইভাবে আপনি চলাতে অভ্যস্ত। এখন বলতে পারেন আমি তো মিতব্যয়ী, আমি এত টাকা খরচ করিনি, আমি সম্মানী পেয়েছি, টাকা তুলেছি। তাহলে টাকা তোলার পর এই টাকাটা আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টে জমা রেখেছেন? আপনি কি আরও কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন, না আপনার বাবা বা মা বা স্ত্রীর অ্যাকাউন্টে টাকাটা রেখেছেন? কোনটা? আর যদি খরচ করে থাকেন, করতেই পারেন, আপনার টাকা আপনি খরচ করেছেন, সেক্ষেত্রে এই একুশে আগস্টের আগে আপনি আপনার পরিবারের পিছনে কত টাকা ব্যয় করতেন সেই হিসাব কি দিয়েছেন? আর যদি ব্যয় করে থাকেন সেই টাকাটার ইনকামের উৎস কোথায়? কারণ একটা লোক হঠাৎ করে এসে প্রত্যেক মাসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার পরিবারের পিছনে খরচ করতে পারে না। নিশ্চয়ই আগস্টের আগেও আপনি এক লক্ষ বা সামথিং টাকা আপনার পরিবারের পিছনে খরচ করতেন, যে কারণে আপনি একুশে আগস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেক মাসে আপনার পরিবারের পিছনে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ করেছেন, কারণ আপনি টাকা উত্তোলন করেছেন, আপনার ব্যাংকে টাকা নেই তো। এখন বলতে পারেন আমি এত টাকা খরচ করিনি, সাদামাটা জীবনযাপন করি। তাহলে খরচ যদি না করে থাকেন, বাড়তি টাকাটা কোথায় রেখেছেন সেটার হিসাব কি আমরা পেয়েছি? দেখুন উপদেষ্টা নাহিদ ইসলাম, আপনি পদত্যাগ করেছেন, সাহস দেখিয়েছেন, কিন্তু ছয় মাসের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু পজিটিভ দিক রয়েছে এবং অনেক নেগেটিভ দিক রয়েছে। সেই নেতিবাচক দিকগুলোর আপনি কোন দায়ভার রাখেন? আপনি তো পদত্যাগ করেছেন।
দায়ভার এড়িয়ে গেলেন। ঠিক তেমনিভাবে আপনি যে পোস্টটা দিয়েছেন স্টেটমেন্ট সহকারে, আপনি বোঝাতে চেয়েছেন আপনি সৎ, ক্ষমতার অপব্যবহার করেননি, কিন্তু কি পরিমাণ সৎ? টাকা ঢুকেছে, টাকা তুলেছেন, এর খরচটা কোথায় হয়েছে বা কোথায় খরচ না হওয়ার পর অবশিষ্ট টাকাগুলো কোথায় জমা রয়েছে সেই হিসাব তো আমরা জানি না। কারণ উপদেষ্টা হওয়ার আগে আপনার জীবন, উপদেষ্টা হওয়ার পর আপনার জীবন এবং উপদেষ্টা থেকে পদত্যাগ করার পর আপনার জীবন সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সেই সামঞ্জস্যপূর্ণ জীবন যাপনকে আপনি করতে পাবেন? প্রশ্ন হলো এখানেই। কারণ একটা লোক হঠাৎ করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি পেয়েছে, আপনার পদ ছিল পেয়েছেন, এখন পদ নেই, এখন কি পাবেন? সেক্ষেত্রে আপনার পরিবারের দায়িত্ব বা ভরণ পোষণ কীভাবে আপনি মেটাবেন? প্রশ্ন অনেক থেকে যায়। কিন্তু একজন ব্যক্তি যখন স্যালারি পায় না, সম্মানই পায় না, সেক্ষেত্রে তার পরিবারের দায়িত্ব সে অবশ্যই সেভাবে পালন করতে পারবে না যেভাবে উপদেষ্টাকালীন সময়ে পালন করেছেন। তাহলে একজন বেকার লোক যদি তার আর্থিক সঙ্গতি নেই, কারণ উনি যেভাবে উল্লেখ করেছেন উপদেষ্টাকালীন সময়ে উনি বাড়িও করতে পারেননি, গাড়িও করতে পারেননি, নিশ্চয়ই উপদেষ্টা হওয়ার আগেও ওনার বাড়ি ছিল না, গাড়ি ছিল না, সব ওনার বাবার ছিল। তাহলে একজন বেকার লোক যার কোনো অর্থ তহবিল নেই, সে একজন রাজনীতিবিদ হবেন হঠাৎ করে, রাজনীতিবিদ হয়ে ষোলো কোটি মানুষের দায়িত্ব নেবেন। এখন যেভাবে আপনি পোস্টে দিয়েছেন আপনি সৎ, সেই সততার নেতৃত্বেই কি বাংলাদেশকে চালাবেন? সক্ষমতার প্রশ্ন এসে যায়। এখন একটা লোক যদি ছয় মাসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অ্যাভারেজে খরচ করেন, সে লোক সত্যিকার অর্থে তার অভ্যাস পরিবর্তন করতে পারবেন? প্রশ্ন থেকে যায়। মানে আপনার ওই পোস্টটিতে অনেক এলোমেলো যুক্তি রয়েছে যেগুলো বাস্তবিক অর্থে অনেক কিছুর সঙ্গে যায় না। আপনি নিজেকে সৎ প্রমাণিত করতে চেয়েছেন, আপনি বলেছেন আপনি ক্ষমতার অপব্যবহার করেননি, সেই সঙ্গে আপনার পরিবারও করেননি। যুক্তি ভালো, কিন্তু অবশ্যই আপনি সৎ এবং মিতব্যয়ী। সেক্ষেত্রে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রতি মাসে খরচ না করলে অবশিষ্ট টাকা কোথাও না কোথাও রেখেছেন। আর যদি ব্যাংকে না রেখে থাকেন, সেটাও কিন্তু সরকারের প্রতি অকৃতজ্ঞতা বা সরকারকে অবিশ্বাস করা হয়। কারণ ব্যাংক অনেক রয়েছে, ব্যাংক চায় যে জনগণ তার অতিরিক্ত টাকা গচ্ছিত রাখুক। আপনার ব্যাংকে তো টাকা নেই, সে অতিরিক্ত টাকা কোথায় গচ্ছিত রেখেছেন? এই তথ্যটি একটু পোস্ট দিয়ে জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।